আইরে ভাই, এইটার যে টকটকা লাল গিয়ার ভাই, নিশ্চয়ই আইসা না দেখলে মনে করেন যে বিশ্বাসই করতে পারবেন না। দেখছেন সোহেল ভাই, এটা লাহোরি না সিরাজি কবুতর?
সিরাজি।
সিরাজি কবুতর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার ভাই, এর গেট আপ দেখেন। এগুলো মনে করেন যে কিছু কিছু লোক মনে করেন যে অনেকে লাহোরি বইলা বিক্রি করে, ঠিক আছে?
লাহরি বলে বিক্রি।
তো ওনাদের থেকে আসলে দূরে থাকবেন। লাহোরি তো ভাই লাহোরি, আর সিরাজি তো মনে করেন যে সিরাজি, ঠিক আছে? তো দেখেন মাশাআল্লাহ দর্শক, এইখানে দেখেন চমৎকার একজোড়া এক্সক্লুসিভ মনে করেন যে সেই লেভেলের একজোড়া আপনার লাল টুকটুকে একজোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেকেই তো অনেক রকমের ময়না ঝাঁক কিনছেন মাশাআল্লাহ। আমার চোখে মনে করেন যে সবচাইতে সেরা একজোড়া ময়না ঝাঁক কবুতর। কারণ বলতে পারেন যে ভাই সেরা মানে সেরা হচ্ছে কি, এটা কিন্তু আপনার ডেনিশের মতো হুবহু টকটকা লাল গিয়ার আছে টোক। এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ পুতুল গোড়া বলেন বা সুন্দরী গোড়া বলেন মাশাআল্লাহ। এর আগে তো নাইরা মাথাটা দেখাইছি, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ঝুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ, এত সুন্দর ভাই, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। চেহারাগুলো দেখছেন কত সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুলবাড়িয়া সাভার ঢাকা সোহেল ভাইয়ের কবুতরের খামারে। ভাই আজকে আপনাদের এমন খামারে নিয়ে আইছি, আজকে কিন্তু মনে করেন যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এবং কোয়ালিটি কিন্তু টপ কোয়ালিটি কবুতর থাকবে, একদমই সবচেয়ে কম দামে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে মনে করেন যে দুই জোড়া ককা আছে, ঠিক আছে? ব্যাটারে মনে করেন লাইট দলে ডাকে না, কিন্তু অন্ধকারে মনে করেন যে ঠিকই ডাকে, এই হলো বদ অভ্যাস। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ভাই কবুতরের কালেকশন আছে, একদমই আপনারা সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করুন। আপনারা এই মুহূর্তে কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি আল্লাহর মধ্যে ভালোই। আজকে আপনার কাছে নতুন আসলাম, আর এর আগে থেকে আপনাকে চিনি। আর যাই হোক, আজকে আপনার কাছে কত জোড়া কালেকশন আছে?
আছে ভাই প্রায় 30 জোড়ার মতন।
30 জোড়ার মতো কালেকশন আছে। সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
আলহামদুলিল্লাহ কোয়ালিটি একবারে 100% শিওর, 100।
100% থাকবে। আর সব মিলিয়ে কবুতরের দাম কেমন রাখবেন?
দাম তো একবারে কম দিয়ে দিছি, একবারে গোলার দামে দিয়ে দিছি।
কম দিয়ে দিচ্ছেন, গোল্লার দামে দিয়ে দিচ্ছেন।
তাহলে সবই তো গোলার দামে দিয়ে ফেন্সি কবুতর।
আচ্ছা, গোল্লার দামে ফেন্সি কবুতর সত্যি
এক জোড়া গোল্লা কিনতে গেলে 2000 টাকার উপরে লাগে, আর বর্তমানে আমি যা দিলাম আজকে 1500 টাকার ভিতরে দিয়ে দিই।
2000 টাকার উপরে লাগে, 1500 টাকার ভিতরে সবকিছু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
অনেক ভালো ভালো কবুতর আছে আজকে দেখলাম আপনার এখানে। তো যারা শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমার দর্শক যারা আছেন, অবশ্যই কবুতরগুলো নিয়ে নেবেন তার থেকে। ভাই আপনার এখানে কোনো ভাই যদি আসে সেক্ষেত্রে আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানাটা হলো ভাই শোভাপুর, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01641766082।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
Email, হোয়াটসঅ্যাপ সব আছে, এটা সব
আচ্ছা ভাই, আপনি তো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন।
একবারে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি, 24 ঘন্টায় ডেলিভারি, 24 ঘন্টায় ডেলিভারি।
আর কত ঘন্টা ডেলিভারি দিবেন বলেন? 24 ঘন্টা ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, ডেলিভারি চার্জ কাদের দিতে হবে?
এটা যার যার
যার যারটা তার তার। আচ্ছা, আর কিছু বলার আছে আপনার দর্শকদের বিষয়ে?
দর্শকের বিষয়ে, যদি দর্শকরা আমার কবুতরগুলা পছন্দ করে নেয়, তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি যে ভালো মানের কবুতর পাবে আমার কাছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো চলুন ভাই দেখাই। আচ্ছা, তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই যেটা বললো যে ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, বাছাইকৃত কালেকশনগুলো আপনাদের জন্য কালেকশন করে আনছে। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখাবো। আর ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে শুরু করতেছি একজোড়া বিউটির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর, একদম বিশাল বড় সাইজে মাশাআল্লাহ, হোয়াইট কালার মধ্যে। শেপগুলো দেখেন মাশাআল্লাহ কতটা কিউট মাশাআল্লাহ, একদম মোটা ঠোঁটের। আর এটা বামে যেটা আছে আসলে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করছে
আর এটা আসলে ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
তো এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য, যেহেতু ফার্স্ট টাইম আপনার কাছে আসলাম আর যেহেতু ফার্স্ট টাইম এটা দিয়ে ভিডিও করতেছি, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়ার দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
জি, একদম 1500 টাকা হলে দেব, একদম 1500।
ভাই একদম কত হইলে দিবেন? একদম 1500 টাকা। তো দর্শক এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা, একদম বিগ সাইজের ভাই, একদম বিশাল বড় সাইজের, মনে করেন যে হোয়াইট কালার বিউটি কবুতর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখন কিন্তু বর্তমানে আপনার গোল্লা কবুতর কিন্তু আপনার 2000, 2500, 3000 টাকায় বিক্রি হইতেছে। আপনার ফেন্সি এক জোড়া বিউটি কবুতর পাইতেছেন ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাত্র অনলি 1500 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। যে ভাইয়ের ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া বাগদাদি হোমা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটার বারগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এই সাইজের আপনার বাগদাদি হোমা কবুতর এখন পর্যন্ত আমি দেখিনি সত্যি বলতে, মানে এক গ্রেডের একদম বিশাল সাইজের মধ্যে। সোহেল ভাই এটা বামে যেটা সামনে আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ ভাই, এটা মাদি। জি, এটা নর,
আর মাশাআল্লাহ সাইজ আর গেটআপ দেখেন, পাগল হয়ে যাবেন ভাই এটা যদি কেউ সামনাসামনি আইসা দেখেন। তো সোহেল ভাই ডিম বাচ্চা করা রানিং আছে জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
রানিং ভাই। ভাই চাওয়া দাম 2000 টাকা,
চা দাম 2000 টাকা। আজকে ভাই দিবেন কত হইলে বলেন?
ফিক্সড 1500 টাকা।
1500 টাকা একদম একদম।
জি, একদম।
দর্শক মাত্র 1500 টাকা আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আর এই সাইজের ভাই দেখছেন কত বড় সাইজ ভাই, আর এই সাইজের বাগদাদি হোমা কবুতর আপনারা কোথাও পাইবেন না, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না। একদম বিশাল সাইজের ভাই, আপনার মনের মতো যদি কেউ সংগ্রহ করতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হয়। আর পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র অনলি 1500 টাকা একদম। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বামেরটা নর আর ডানেরটা মাদি।
দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাই। এক হাত যদি না হয় ভাই আপনার টাকা দেওয়ার দরকার নেই, এত বড় সাইজ মাশাআল্লাহ। অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, খোপাগুলা কিন্তু একদম গোলাপ জুটি মাশাআল্লাহ। এই যে আমি খোপাগুলো আপনাদের দেখাই দিই, কত সুন্দর মাশাআল্লাহ। ঠোঁটগুলো দেখছেন একদম ফ্রেশ মাশাআল্লাহ। আর সোহেল ভাই, এটা বাম সাইডে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা নর।
এটা নর।
জি, এটা মাদি।
আর ডান সাইডে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং আছে ভাই।
জি,
এই জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই ফিক্সড দাম 1500 টাকা।
ফিক্সড একদম 1500 টাকা, কম টম নাই ভাই আর?
একদম 1500 টাকা, না কম টম নাই, একদম।
একদম একদম দর্শক 1500 টাকায়, মাত্র 1500 টাকায় একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর নিতে পারতেছেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। আর সোহেল ভাইয়ের কাছে যতগুলা কবুতর আছে মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা ইনশাআল্লাহ জিতবেন, যে নিবেন ইনশাআল্লাহ জিতবেন। ভালো ভালো কবুতর আছে, আরো দেখানোর চেষ্টা করবো। একদমই আপনারা সবচেয়ে কম দামে কবুতরগুলো নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকায় ইন্ডিয়ান বোম্বাই কবুতর। মাশাআল্লাহ দর্শক এইখানে দেখেন বিশাল সাইজে একজোড়া মাল্টেস কবুতর দেখছেন, একদম মনে করেন যে মাথা হয়েছে ঠেকা যাইতেছে উপরে মাশাআল্লাহ, এত বড় সাইজে, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। আর কালোর ভিতরে কিন্তু একটা মানে সৌন্দর্য লুকায় থাকে, দেখতে পাচ্ছেন কালো হইলে কি হবে দেখছেন গায়ের রংটা দেখেন মাশাআল্লাহ গ্লেজ মারতেছে, কত সুন্দর মাশাআল্লাহ। এটা সোহেল ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে? আরে মাশাআল্লাহ কি মহব্বত দেন না, দুজনে এক লোকে দাঁড়ায় আছে। কত ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
জি,
ভাই আজকে আমাদের দর্শকদের জন্য দিবেন কত হইলে?
আপনার দর্শকের জন্য যদি নেয় তাহলে 3000 টাকা ফিক্সড।
3000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি, না,
তো দর্শক এটা কিন্তু কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম ভাই বিশাল বড় সাইজে দেখতেই পাচ্ছেন। অনেক দূর থেকে ক্যামেরা ধরার পরেও কিন্তু মনে করেন যে ওদের পুরো ফুল বডিটা আসলে ভিডিও করতে পারতেছি না। একদম মাশাআল্লাহ অনেক উচ্চতা, আপনার হাইট তো দেখতেই পাচ্ছেন, পুরো মনে করেন যে আপনার মাথাটা লাগা যাইতেছে। যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাত্র 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদম ফ্রেশ। দেখেন মাশাআল্লাহ, যদি পছন্দ হয় নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া ডেনিশ কালেকশন। ভাই রে ভাই, এইটার যে টকটকা লাল গিয়ার ভাই, নিচে আইসা না দেখলে মনে করেন যে বিশ্বাসই করতে পারবেন না। দেখছেন একদম ভাই মনে হইতাছে যে লিপস্টিক লাগায় রাখছে, এতটা টকটকা লাল মাশাআল্লাহ। ঠোঁটগুলো একদমই ফ্রেশ, একদম একদম মনে করেন যে এটা হচ্ছে পাকিস্তানি ডেনিশ কবুতর, দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক টকটকা লাল গিয়ার মধ্যে, আর দুইটার পায়ে রিং লাগানো আছে সোহেল ভাই, না খামারি রিং না মাশাআল্লাহ।
হ্যাঁ দুটোটা পায়ে খামারেরই।
এই যে বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি,
পেটে কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
Running pair.
Running pair মাশাআল্লাহ।
জি,
ভাই আমাদের দর্শকদের জন্য জোড়াটা কত দাম চাইতেছেন?
দর্শকের জন্য জোড়াটা 3000 টাকা দাম।
3000 টাকা ভাই একদম?
জি, না একদম না, দামাদামি করা যাবে। যদি ফিক্সড নেয় কারো পছন্দ হয় তাহলে 2500 টাকা রাখতে পারবো ফিক্সড, একদম।
হ্যাঁ 2500 টাকা রাখতে পারবেন একদম। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকায়। ভাই জিনিস কিন্তু ভাই টপ কোয়ালিটির জিনিস পাইতেছেন, মানে এক কথায় মানে কোয়ালিটি নিয়ে আপনারা কোনো কথা বলতে পারবেন না, এত সুন্দর মাশাআল্লাহ এক্সক্লুসিভ একটা কালেকশন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে রিকোয়েস্ট করবো যে ডেনিশ তো অনেক কিনছেন, এই এক জোড়া কিনেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার। কারণ আমি তো সামনাসামনি দেখতেছি ভাই, একদম অবাক করা, মানে এত টকটকা লাল গিয়ার। যদি ভালো লাগে ভাইয়ের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ তার তার। দর্শক এখানে রয়েছে একটা ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, আরেকটা ডিম কিন্তু ইনশাআল্লাহ দিবে মাশাআল্লাহ। দেখেন দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর, অরিজিনাল আপনার বোট ঠোঁটের বন্ডিনেট কবুতর, আর দুইটার চোখই কিন্তু মাশাআল্লাহ একদমই সেম। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি
একটা ডিম দিছে আরেকটা দিবে ভাই মাশাআল্লাহ।
জি
তাহলে তো আমার দর্শক দুই ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ, দুই ডিম সহকারে।
তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই? জোড়াটা
এই জোড়াটা ভাই চাওয়া দাম 3000 টাকা।
চাওয়ার দাম 3000 টাকা, দিবেন কত ভাই আজকে?
জি, যদি নেয় আপনার দর্শক, কোনো দর্শকের পছন্দ হয়ে থাকে তাহলে 2500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্সড, ডিম সহ।
জি, ডিম সহ।
তো দর্শক আপনারা এটা নিতে পারবেন ডিম সহ মাত্র 2500 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, অনেকেই ডিম সহ কবুতর সংগ্রহ করতে চান, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আপনারা কিন্তু দুই ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা। কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করতে পারেন, একদম টপ কোয়ালিটি আপনার ব্ল্যাকলেস বন্ডেড কবুতর। ভালো লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। এটা হচ্ছে মাদি, এই যে বামে যেটা এটা, আর ডানে যেটা আছে এটা নর। এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া আপনার ইয়েলো কালারের মধ্যে। এটা সোহেল ভাই, এটা লাহোরি না সিরাজি কবুতর?
সিরাজি
সিরাজি কবুতর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার ভাই, এর গেট আপ দেখেন। এগুলো মনে করেন যে কিছু কিছু লোক মনে করেন যে অনেকে লাহোরি বইলা বিক্রি করে, ঠিক আছে, তো ওনাদের থেকে আসলে দূরে থাকবেন।
লাহোরি বলে বিক্রি।
লাহোরি তো ভাই লাহোরি, আর সিরাজি তো মনে করেন যে সিরাজি, ঠিক আছে।
হ্যাঁ,
তো দেখেন মাশাআল্লাহ সিরাজি কবুতর চিনা রাখেন, কত বড় সাইজ, আর মার্কিং গুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ মার্কিং এবং সাইজ একদম বিগ সাইজের মধ্যে। ভাই এটা এই যে এইটা কি?
এটা নর।
এইটা নর, আর বামে যেটা আছে মাদি।
জি, মাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে সোহেল ভাই, রানিং পেয়ার। তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
ভাই জোড়াটা 2500 টাকা চাওয়া দাম,
আচ্ছা, বেচা বিক্রি একদম ভাই কত হইলে বিক্রি করবেন?
একদম 2000 টাকা ফিক্সড,
2000 টাকায় ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 2000 টাকায় একদম টপ কোয়ালিটির এক জোড়া এ গ্রেডের সিরাজি কবুতর নিতে পারবেন হলুদ কালারের মধ্যে। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে যতগুলা ভাইয়ের কবুতরের ভিডিও করতেছি মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, দেখেন একদম বিগ বিগ সাইজের মধ্যে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
একদম।
মাশাআল্লাহ দর্শক, এইখানে দেখেন চমৎকার এক জোড়া এক্সক্লুসিভ মনে করেন যে সেই লেভেলের এক জোড়া আপনার লাল টুকটুকে এক জোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। মনে করেন যে ডল পুতুল এক জোড়া মাশাআল্লাহ নিতে পারবেন। এত সুন্দর মাশাআল্লাহ কালার এবং গেটআপ গুলা দেখেন। এই যে নর কিন্তু ইউজ ডাকে মাশাআল্লাহ। এই যে এটা নর, আর পিছনে যেটা আছে মাদি। এটা আসলে ভাই ডিম বাচ্চা করে running pair, running pair দেখতেই পাচ্ছেন।
Running pair
এটা কিন্তু ফুল জেটের মধ্যে আপনারা পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে, একদম ফ্রেশ কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচা বিক্রির দাম কত ভাই?
জি। বেচা বিক্রির দাম 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 ভাই।
1800, একদম 1800।
ভাই আরো 100 কমাই দেন, 1700।
যান আপনি করলেন যে তো আরো 100 কমায় দিলাম।
1700।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1700 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না। দেখছেন এত সুন্দর মুখী, কোথাও কিন্তু আবার দেখা গেল যে কিছু কিছু টাইমে কিন্তু অনেক কবুতর কিন্তু ডাকে না, কিন্তু বাট এটা কিন্তু আপনার খুবই ডাকাডাকি করতেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যারা ডাক পছন্দ করেন, কোয়ালিটি কিন্তু 100-100 কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারবেন না। যার পছন্দ হবে মাত্র 1700 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একজোড়া বোম্বাই মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। আর দর্শক এটা কিন্তু দেশি বোম্বাই কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর সবাই জানেন দেশি কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। তো যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আগা থেকে গোড়া পর্যন্ত মনে করেন যে টকটকা লাল মাশাআল্লাহ। আর সোহেল ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
এটা নর।
এটা নর, আর পেছন সাইডে যেটা আছে মাদি।
জি, মাদি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং আছে, রানিং পেয়ার। দর্শক এই জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা, বেচবেন কত হইলে ভাই?
হ্যাঁ, যদি কোনো ভাই পছন্দ করে তাহলে 1200 টাকা ফিক্সড।
মাত্র 1200। তো দর্শক এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা একদম।
1200।
দয়া করে দামাদামি করবেন না, এটা কিন্তু একদম বিগ সাইজের বোম্বাই কবুতর। যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই ভাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে। দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এক জোড়া আপনার ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ। অনেকেই তো অনেক রকমের ময়না ঝাঁক কিনছেন মাশাআল্লাহ। আমার চোখে মনে করেন যে সবচাইতে সেরা এক জোড়া ময়না ঝাঁক কবুতর। কারণ বলতে পারেন যে ভাই সেরা মানে সেরা হচ্ছে কি, এটা কিন্তু আপনার ডেনিশের মতো হুবহু টকটকে লাল গিয়ার আছে, টোক আর ছোটগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম দুইটাই কিন্তু হুবহুবি সেম মাশাআল্লাহ। এইটাই হলো আপনার ইউনিক, কারণ আপনার সবগুলো ময়না ঝাঁকে কিন্তু আপনার সচরাচর এরকমের লাল গিয়ারওয়ালা কিন্তু ময়না ঝাঁক পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন বডিগুলো কিন্তু ফুল জেড ব্ল্যাক। সোহেল ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর যে এই যে ডানে যেটা আছে এটা নর।
জি ভাই, এটা মাদি ভাই। হ্যাঁ, এটা নর, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
দর্শকের জন্য 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি,
ভাই একদম কত হলে বিক্রি করবেন?
একদম 1200 টাকা, একদম।
1200 টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকায়। খুবই ইউনিক এক জোড়া আপনার ময়না ঝাঁক কবুতর, মানে এক কথা আপনার মনের মতো ভাই। যদি পছন্দ হয়ে যায় দ্রুত যোগাযোগ করবেন। আজকের কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি যেমন আর দামও কিন্তু একদম সবচেয়ে কম দামে নিতে পারতেছেন। তো যাদের পছন্দ হবে ভাই দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক একজোড়া কালো লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ও সোহেল ভাই, এই যে এইটা কি?
জি ভাই, এটা মাদি ভাই,
এটা মাদি, আর ডানে যেটা আছে নর। আরে মাশাআল্লাহ, দেখেন একদম জেড ব্ল্যাক কবুতর, যার পছন্দ হবে নিয়ে নিবেন। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
Running pair জি।
Running pair মাশাআল্লাহ। ভাই আমাদের দর্শকদের জন্য জোড়াটা কত দাম চাইতেছেন?
যেটা ভাই চাইলে তো 2000 টাকা চাওয়া যায়, কিন্তু ফিক্স 1500 টাকা, একদম 1500 টাকা।
আচ্ছা, ফিক্সড একদম 1500 টাকা, এখানে এরকম কোনো রকম কথা বলা যাবে না, একদম।
না, কোনো রকম একদম।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল যে হোয়াইট লাখাগুলো আপনার বিক্রি হয় আপনার 1600, 1700, 1500 টাকায়, আপনার কিন্তু সাদা লক্ষার দামে কালো লক্ষা পেয়ে গেতেছেন মাত্র অনলি 1500 টাকায় নিতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা মাদি। কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত ইনশাল্লাহ সংগ্রহ করে নিয়ে নেবেন। আর কালো লক্ষা কিন্তু অনেকেই অনেক দামে বিক্রি করে, আর ভাই কিন্তু সবচেয়ে কম দামে দিতেছে। এখানে রয়েছে একজোড়া মুসালদম কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মুসালদম কবুতর। সোহেল ভাই দম তো 12টাই আছে মাশাআল্লাহ।
জি ভাই, 12টায় আছে।
সাইজ দেখেন, বললাম না ভাইয়ের কাছে যতগুলা কবুতর আছে মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, যে কোনো ভাইয়ের পছন্দ হয়ে যাবো। বা সামনে যেটা আছে এটা কি মাদি, আর এই যে ডানে যেটা আছে নর।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং পেয়ার। দর্শক এই জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই চাওয়া দাম 1800।
চা দাম 1800 টাকা।
জি, 1500 টাকা হলে দিয়ে দেব।
ভাই আজকে বেচবেন কত হইলে? 1500 টাকা হইলে দিবেন, একদমই 1500।
জি, একদম 1500।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, এবং এটা কিন্তু একদমই বিগ সাইজের আপনার মোসালদম কবুতর। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন, একদম কোয়ালিটি ফুল ভাই। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া গড়ার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটাকে বলে সুন্দরী গড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন সোহেল ভাই আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন করছে মাশাআল্লাহ। তো যারা সুন্দর জিনিসকে ভালোবাসেন অবশ্যই এই সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন মাশাআল্লাহ। সুন্দর পূজারি কিন্তু আমরা সবাই সুন্দরকে সবাই ভালোবাসি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া আপনার পুতুল গড়া কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি ভাই,
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
রানিং পেয়ার ভাই, রানিং।
রানিং পেয়ার। জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
আপনি দর্শকের জন্য যদি কোনো ভাই পছন্দ করে, জোড়াটার দাম চাওয়া দাম 1800 টাকা,
হ্যাঁ, চাওয়া দাম 1800 টাকা। ভাই আজকে বিক্রি করবেন কত হইলে?
ফিক্সড 1500 টাকা।
1500 টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা মাত্র 1500 টাকা নিতে পারবেন। খুবই সুন্দর ভাই, এত সুন্দর পুতুল গড়া ভাই, দেখলে সামনাসামনি পাগল হয়ে যাবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, যে ভাই নিবেন সেই ভাই কিন্তু আজকে জিতবেন, কারণ আজকে খুবই সুন্দর সুন্দর কিন্তু সোহেল ভাই কবুতর আনছে, আরো আছে দেখাবো, সাথেই থাকবে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ পুতুল গড়া বলেন বা সুন্দরী গড়া বলেন মাশাআল্লাহ। এর আগে তো নাইরা মাথাটা দেখাইছি, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ঝুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ এত সুন্দর ভাই, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। চেহারাগুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, ঝুটিওয়ালা চুইঠাল গড়ার কালেকশন ভাই মাশাআল্লাহ, একদম বিগ সাইজের এবং সৌন্দর্য ভাই আসলে মুখে প্রকাশ করতে পারবো না। তো যারা সামনাসামনি আইসা দেখে নেবেন বা সামনাসামনি যখন আপনারা এটা দেখতে পারবেন তখন বুঝতে পারবেন যে মাশাআল্লাহ এটা কতটা সৌন্দর্য মাশাআল্লাহ এর আছে। এটা সোহেল ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি নর,
আর এটা কি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার?
এটা না ভাই, নিউ এটা।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা চাওয়াটাও না, এটা ফিক্সড 1500 টাকা, একদম 1500 না।
ফিক্সড একদম 1500 টাকা, কোনো চাওয়া টাওয়া নাই। তো চাওয়া টাওয়া নাই দর্শক, একদম যা বলছে কোনো রকম দামাদামি করা যাবে না, হয় সদাই নাই বিদায়। কারণ এত সুন্দর গড়া কবুতর, তা আবার ঝুটিওয়ালা চুইঠাল ভাই, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। আর এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আল্লাহর রহমতে যদি আয়াত তয়বা দান করেন, অবশ্যই বেশি বেশি ডিম বাচ্চা আপনারা এদের থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে খুবই একজোড়া ইউনিক আমাদের দেশীয় কালারিং রাসগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার মাক্সি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আপনার চুরি মোজা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর মাশাআল্লাহ, বডি ফিটনেস বলেন সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে এটা। আর দুইটাই জুটিওয়ালা চুইঠাল। এটা সোহেল ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি নর রানিং।
ডিম বাচ্চা রানিং আছে। ভাই আমাদের দর্শকদের জন্য এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এ ভাই জোড়াটা চাওয়াটাও না, ডাইরেক্ট 1000 টাকা, 1000।
ডাইরেক্ট 1000 টাকায়। তো দর্শক এটা কিন্তু মনে করেন যে স্টেশনে থামবো না, ঠিক আছে, একদম ডাইরেক্ট একদম 1000 টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম দামাদামির অপশন নাই, কারণ প্যাডটাও অনেক বড় সাইজের মধ্যে। আর এগুলো কিন্তু অনেকেই মনে করেন যে আপনার 1500 1700 পর্যন্ত এখনো বিক্রি করে। আর যেহেতু বাইরের কমে কিনা একদমই কম দামে দিয়ে দিচ্ছে, মাত্র 1000 টাকা নিতে পারবেন। তবে যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, আর যাকে টাকা দিবেন সে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ সোহেল ভাই চমৎকার এক জোড়া কোকার কালেকশন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা বাসিরাজ বা গোবিন্দ ভাই?
ভাই গোবিন্দ,
গোবিন্দ কোকা মাশাআল্লাহ। এটা এই বামে যেটা আছে এটা কি নর, আর এই যে ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি,
তো আপনাদের ডাক দেখানোর জন্য কিন্তু আমরা এই মুখে মাদিটা ছাইড়া দিছি। তো দেখতেই পাচ্ছেন আপনার ডাকটা কিন্তু দেখতেই পারেন, এটা হচ্ছে গোবিন্দ কাকা মাশাআল্লাহ। আর ডাক তো আমরা দেখাই দিলাম। এটা ডিম বাচ্চা করে রানিং আছে।
রানিং ভাই।
এই জোড়া ভাই দাম কত চাইতেছেন?
ভাই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই এখন কথা কইতাছি, কথার সময় ও ডাকে মাশাআল্লাহ। দেখেন তাহলে একদম ভাই কত হলে বিক্রি করবেন সোহেল ভাই?
একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500 টাকায়। তো দর্শক এই জোড়া আপনার মাত্র 1500 টাকায় এক জোড়া আপনার গোবিন্দ কাকা নিতে পারবেন। খুবই চমৎকার, ডাকে কিন্তু প্রচুর। আর হয়তো লাইট ধরার কারণে কিন্তু হয়তো ডাকাডাকি তেমন একটা করতেছে না, কিন্তু মাগার এটা কিন্তু প্রচুর ডাকে। ডাকের জোড়া আবার বললেন না ফোন দিয়ে যাবে এত ডাকে গেল লিগা। তো যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নেবেন, মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম ভাই দেখার মতো এক জোড়া আপনার গোবিন্দ কাকা।